আসসালামু আলাইকুম। একদম ফুল স্কোয়ার জমি দেখেন, এখানে আড়াই কাঠা জমিটা, এই যে বাউন্ডারি টু বাউন্ডারি ছোট পিলার দেওয়া, রিজনেবল দাম। এগুলো দশ লাখ পঞ্চাশ হাজার টাকা করে বাড়িঘর, পাশাপাশি এখনই বাড়ি করে আপনি থাকতে পারবেন। উঁচু জমি যেহেতু, এদিকে বাউন্ডারি দেওয়া, ফুল স্কোয়ার জমি, পৌনে তিন কাঠা জমি, এটা অলমোস্ট মালিকের ফিক্সড প্রাইস। আমরা নিষ্কণ্ঠ প্রপার্টি সলিউশন নিয়ে কাজ করি। নিষ্কণ্ঠ প্রপার্টি সলিউশন, কোনো প্রকার ভেজাল জমি আমরা ক্রয় বিক্রয় করি না। আপনারা যারা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে আপনারা থাকতে পারেন। এই হলো জমিটা, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ, অসাধারণ। পাশেই বাড়ি, পাশে, এবং এখানে প্লট প্লট করে অনেক লোকের জমি।
ভাই, রবিনের ফোন দিয়ে মাউসের দোজাম তুললে।
এটা হলো দুই কাঠা, এটা হলো আড়াই কাঠা, এটা হলো পৌনে তিন কাঠা। এখানে কয়েকটা জমি আছে, যা দেখবেন আমাদের কল করে একদিন আগে ভিজিট করার জন্য চলে আসুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।